3 বছর, 3 বছর 1 মাস পর এই ছেলেটি আব্দুর রহমান সৌদি আরব থেকে সরাসরি ইংলিশ থেরাপিতে আসলো। আমরা তার মুখ থেকেই শুনি আসলে তার ঘটনাটা কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
আজকে আসলো, আগামীকাল থেকে তার ক্লাস।
আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই, আব্দুর রহমান ভাই, আপনি দেখছি আপনার একদম ব্যাগ ট্যাগ সহ আপনি কোথা থেকে আসলেন এইভাবে?
জি জি, আমি আমি ডিরেক্ট সৌদি আরব থেকে আসছি। এখন সৌদি আরব থেকে এয়ারপোর্ট আসছি, এয়ারপোর্ট থেকে ডিরেক্ট এখানে ইংলিশ থেরাপিতে।
ওকে, তারপর বলেন পুরো। ওকে, আপনি কি অলরেডি ভর্তি হয়ে গেছেন?
জি, অলরেডি অ্যাডমিশন নেওয়া।
কেন আসলেন সরাসরি ডিরেক্ট ইংলিশ থেরাপিতে কেন আসলেন? কাহিনীটা কি বলেন।
আমি সৌদি আরব আবাসিক হোটেলে চাকরি করি। তো ওইখানে english অনেক গুরুত্বপূর্ণ, english ছাড়া হয়ই না বলতে গেলে।
ওকে,
তো পরে আমি ইউটিউবে সার্চ করলাম, সার্চ করার পর পডকাস্ট আছে, সাইফুল ইসলাম স্যার আর একজন, ওনার নাম জানি না, আরজে কিবরিয়া, না আরজে কিবরিয়া আমি চিনি হয়তোবা।
প্রোগ্রামিং হিরো।
তো ওনার ভিডিও দেখি। তো সাইফুল ইসলাম স্যার বলেন যে প্রবাস থেকেও আমাদের এখানে অনেক স্টুডেন্ট আসে, english শিখে যায়, 3 মাসের ছুটি নিয়ে english শিখে যায়। তো ওইটা আমার খুব মোটিভেটেড করে। পরে আমি করলাম।
কবে এই সিদ্ধান্তটা নিলেন?
সিদ্ধান্ত নেই মার্চের 20 তারিখ, 20 তারিখ হবে। ওই দিন রাতে ডিউটি থেকে এসে রাতে আমি ইউটিউব দেখতেছিলাম, পরে স্যারের ভিডিও আমার সামনে আসে। তো পরে ওই রাতেই ডিসিশন নিয়ে ফেলি যে না, আমার যেতে হবে।
আমি যে বিষয়টা জানতে চাচ্ছি, ইংলিশটা না জানা থাকলে আর জানা থাকলে কি পার্থক্যটা আপনি ওখানে দেখতে পেলেন?
english না জানা অবস্থায় আমি কনফিডেন্ট ছিলাম না, অনেক লজ্জা লাগতো, এগুলাই। আর ইংলিশে কথা বলতে হতো, কিন্তু আমি অনেক লজ্জা পেতাম, ভীতু হয়ে থাকতাম, ভয় পেতাম, সবার সামনে কেমন জানি একটা ই থাকতো
english জানার পরে কি পরিবর্তন আসতে পারে আপনার আপনার কনফিডেন্স লেভেলে?
আমার।
আবার ইনকামেও কোনো পরিবর্তন আসতে পারে?
হ্যাঁ, অবশ্যই। english জানার পর আমার মনে হয় যে আমার পজিশনের একটা যে ই আছে, ওইটা আমার মনে হয় যে উন্নয়ন হবে, আমার পজিশন হবে, আমার সবাই রেসপেক্টও করবে, আমি আমার মনের ভাব প্রকাশ করতে পারবো।
ইনকামটা ক্লাস শুরু করবেন কবে থেকে?
আগামীকাল থেকে আমার একটু।
আগামীকাল থেকে।
জি
আজকে সরাসরি এসে এখানেই করে এখন জাস্ট বাসা থেকে আবার চলে আসবেন?
জি না, আমি বাসায় যাব না, এখানেই উঠবো,
জি জি,
বাসায় যাবেন না?
বাসায় যাব না।
এখানে থেকে যাবে,
বাসায় যাবেন না, এখানে সরাসরি সৌদি আরব থেকে এসে এখানে যে এখানে।
এখানে থেকে যাবে, এখানেই থাকবে।
আচ্ছা,
বাসায় গেলে আবেগপ্রবণ হয়ে হয়ে যেতে পারি, এই জন্য আর বাসায় যাব না।
3 মাসের আবাসিক কোর্সে ভর্তি হয়ে গেল।
জি,
আমার কাছে খুব আনন্দ লাগছে এবং আমার ছেলে এখান থেকে english শিক্ষা যাওয়ার পরে সৌদি আরব আর্থিক অবস্থা এবং টাকায় বা বেতনে বা তার ভাষায় অনেক এগিয়ে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
পরিবর্তন।
এই হিসেবে আমি অনেক আনন্দিত।
উনি কতদিন পরে দেশে আসলো?
3 বছর 1 মাস।
3 বছর 1 মাস পরে সরাসরি ইংলিশ থেরাপিতে আসলো।
জি, এখানে আসছে। জি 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 জি
আমাদের পরিবেশ তো দেখলেন, পরিবেশ দেখে কি মনে হলো?
আমার খুবই ভালো লাগতেছে,
ভালো লাগছে?
জি।
আগ্রহ কাজ করতেছে।
ঠিক আছে।
আচ্ছা।
সবাইকে একটু দেখাই দাও সাথে কে আসছে। আমার পরিবারের সবাই আসছে। বাসার সবাই এখানে দেখা করতে এসছে। দেখা করে তাদের সাথে কথা বলে এখান থেকেই বাসার সবাইকে সে বিদায় দিয়ে দিচ্ছে।